Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh। সুপ্রিয় দর্শক শ্রোতা, ফজরের নামাজ আদায় করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির জন্য দশটা মর্যাদা রয়েছে।
সুপ্রিয় দর্শক সাল্লাম বলেছেন
যেমন নাম্বার এক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কেউ এশার নামাজ আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে জাগিয়ে জাগিয়ে নফল নামাজ আদায় করার সওয়াব দান করিবেন।
মর্যাদা রয়েছে। নাম্বার সাল্লাম বলেছেন নামাজ আদায় করে তাআলা ওই ব্যক্তিকে রাত পর্যন্ত সওয়াব দান করে,
আর যদি কেউ ফজর আদায় করে তাহলে বাকি অর্ধেকটা তার নফল নামাজ আদায় করার সওয়াব দান করিবেন।
তাহলে বাকি অর্ধেক সওয়াব দান করে।
এই দিয়ে এশার ফজর কেউ যদি দুই ওয়াক্ত সালাত কেউ যদি জামাতের সাথে আদায় করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সারা রাত ইবাদত করার সমতুল্য সওয়াব দান করিয়ে দিবেন।
এশার ফজর যদি দুই সালাত সুবহানাহু ওয়া তাআলা সারা রাত সমতুল্য সওয়াব দান করে।
এটা সহিহ মুসলিম তেরোশো সাতাত্তর নম্বর হাদিস।
সহিহ মুসলিম সাতাত্তর নম্বর হাদিস।
এরপরে আসি দ্বিতীয় নাম্বার যে ফজিলত, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন পৃথিবীর সবচাইতে উত্তম যত কিছু বস্তু আছে এগুলোর চাইতে সবচাইতে উত্তম হলো ফজরের দুই রাকাত ফরজ নামাজ।
যে ফজিলত সেটা হচ্ছে বলেছেন সবচাইতে উত্তম সবচাইতে ফজরের দুই রাকাত ফরজ নামাজ
যদি কেউ এই দুই রাকাত ফজরের দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সবচাইতে উত্তম ব্যক্তি হিসাবে তাকে ঘোষণা করে দিবেন।
সালাত তাআলা পৃথিবীর সবচাইতে উত্তম ব্যক্তি হিসেবে
এটা সহিহ মুসলিম পনেরোশো তিয়াত্তর নম্বর হাদিস।
সহিহ মুসলিম পনেরোশো তিয়াত্তর নম্বর হাদিস।
এরপরে নাম্বার তিন, আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন সেই ব্যক্তি জাহান্নামে যাবে না যে ব্যক্তি সূর্যাস্তর আগে এবং সূর্যোদয়ের আগে এই দুই ওয়াক্ত নামাজ আদায় করবে, এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনে দিবেন না।
এরপরে নাম্বার তিন, সাল্লাম বলেছেন জাহান্নামে যাবে না সূর্যাস্ত আগে সূর্যোদয়ের আগে নামাজ আদায় করবে, সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনে দিবেন
এই সূর্য অস্তর আগে এবং সূর্য উদয়ের আগে এই দুই ওয়াক্ত নামাজ বলতে আসর এবং ফজরের নামাজকে বোঝানো হয়েছে।
এবং সূর্যোদয়ের আগে ওয়াক্ত নামাজ বলতে ফজরের নামাজ বোঝানো হয়েছে।
সহিহ মুসলিম তেরোশো বাইশ নম্বর হাদিস এটি।
মুসলিম তেরোশো নাম্বার হাদিস।
এরপরে নাম্বার চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রক্ষণাবেক্ষণের মধ্যে অন্তর্ভুক্ত সেই ব্যক্তি হলো।
এরপরে নাম্বার চার, সাল্লাম বলেছেন ফজরের নামাজ আদায় করলো সুবহানাহু ওয়া তাআলা
আর যে ব্যক্তি ফজর কাজা করলো, ফজর অন্যথায় ফজর ছাড়লো, সে ব্যক্তি আল্লাহ তাআলার রক্ষণাবেক্ষণার বাহিরে চলে গেল।
সেই ব্যক্তি কাজা করলো, ফজর ছাড়লো, রক্ষণাবেক্ষণ বাহিরে চলে।
এটা সহিহ মুসলিম তেরোশো উনআশি নম্বর হাদিস।
এটা সহিহ মুসলিম উনআশি নম্বর হাদিস।
এরপরে নাম্বার পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুনাফিকদের জন্য সব চাইতে ভারী হলো ফজরের দুই রাকাত ফরজ নামাজ।
এরপরে নাম্বার পাঁচ, সাল্লাম বলেছেন মুনাফিকদের সব রাকাত ফরজ নামাজ,
যেই ব্যক্তি মুনাফিক তাকে এমনি চিনা যাবে যে সে ফজরের নামাজ আদায় করবে না।
এমনি নামাজ আদায় করবে না।
যদি কেউ ফজরের নামাজ আদায় করতো আল্লাহ রাসূল সাল্লামের জামানায়, আর তিন দিন সে যদি ইচ্ছাকৃত বা যে কোনো কার্যক্রমে তিন দিন সে ফজরের নামাজ আদায় না করত বা জামাতে না আসতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ তিনারা বলতেন যে আমরা তখন মুনাফিককে নির্ণয় করে নিতাম যে এই ব্যক্তিটি হলো মুনাফিক, যে ফজরের জামাতে পরপর একই অবস্থায় এক নাগারে তিন দিন সে আসেনি।
আল্লাহ সাল্লামের জামানায় তিন দিন কোনো কার্যক্রম নামাজ আদায় না করতে না তিনারা নির্ণয় করে নিতাম ব্যক্তিটি হলো মুনাফিক। ফজরের জামাতে পরপর একই তিন দিন সে আসে, তাই ফজরের নামাজ
তাই এইরকম ফজরের নামাজ যদি কেউ তিন দিন আদায় না করে তাহলে অবশ্যই আল্লাহ রাসূলের মুখসৃত বাণী অনুযায়ী সে এই মুনাফিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
না করে তাহলে বাণী অনুযায়ী অন্তর্ভুক্ত
তাই মুনাফিকদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না।
অন্তর্ভুক্ত।
নাম্বার ছয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একদিন তিনি আকাশের দিকে এই যে পূর্ণিমা চাঁদের দিকে তাকিয়ে আছেন।
নাম্বার ছয়, সাল্লাম বলছেন আকাশের দিকে তাকিয়ে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, তোমরা অচিরেই তোমাদের প্রভুকে এই যারা ফজরের নামাজ আদায় করো, এই পূর্ণিমার চাঁদের মতো তোমরা দেখিতে পাইবে, অচিরেই তোমরা দেখতে পাবে এটা।
সাহাবীদেরকে তোমরা ওয়াসি তোমাদের ফজরের নামাজ আদায় করো, তোমরা দেখিতে পাবে, অসীম তোমরা দেখতে পাবে।
তাই ফজরের নামাজের গুণাগুণে এই অবস্থাটা তার জন্য হয়ে যাবে।
নামাজের গুণাগুণ তার জন্য হয়ে যাবে।
এরপরে নাম্বার সাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজদবাসীদের জন্য এক একদল সেনাবাহিনী পাঠালেন।
এরপরে নাম্বার সাত, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসীদের জন্য সেনাবাহিনী যুদ্ধ করার পর
তিনারা যুদ্ধ করার পর কি করলেন? গনিমতের মাল অতি দ্রুত আল্লাহ রাসূলের দরবারে এনে হাজির করলেন, উপস্থিত করলেন।
আল্লাহ রাসূল হাজির উপস্থিত সাল্লামকে রাসূলুল্লাহ
আল্লাহ রাসূল সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই যে নজদবাসীদের জন্য আপনি পাঠিয়েছিলেন যুদ্ধের, সেখান থেকে জয়লাভ করে আমরা অতি দ্রুত সেই গনিমতের মালগুলো আপনার নিকট নিয়ে এসে হাজির হইলাম।
পাঠিয়েছিলেন, সেখান থেকে জয়লাভ করে অতি নিয়ে এসে হাজির।
আল্লাহ রাসূল সাল্লাম বলেন, এর চাইতেও সবচাইতে বেশি যারা উত্তম ব্যক্তি হবে, এই নজদবাসীদের আগে গনিমতের মালের চাইতেও মর্যাদা যারা বেশি পাবে, তারা ফজরের নামাজ জামাতে আদায়কারী।
রাসূল সাল্লাম বলেন, এর চাইতেও চাইতে বেশি যারা উত্তম ব্যক্তি যারা বেশি নামাজ জামাতে আদায় করে, সালাত আদায় করে, সুবহানাহু ওয়া তাআলা চাইতে মর্যাদা তার বেশি দিয়ে দেবেন।
যে ব্যক্তি এই ফজরের সালাত আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চাইতেও মর্যাদা তাদেরকে বেশি দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে নাম্বার আট, ফজরের নামাজ যখন কোনো ব্যক্তি আদায় করে, ফজরের নামাজের পরে ফেরেশতারা পালা বদল হয়, আল্লাহ তাআলার নিকট দরবারে যায়।
নাম্বার ফজরের নামাজ ব্যক্তি আদায় নামাজ
আবার আসর এবং ওই দিনের ফেরেশতারা এক জায়গায় হয়।
দরবার এবং ওই তারা এক জায়গায়
তো যখন কোনো ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, তখন ওই ফেরেশতারা তার আমল সমূহ নিয়ে আল্লাহ তাআলার নিকট দরবারে চলে যায়।
নামাজ আদায় এই ফেরেশতারা
আর যখন সে দেখে যে এই ব্যক্তি ফজরের নামাজ অবস্থায় চলে গিয়েছে, অন্য অন্য ভুল ত্রুটি সামান্য কিছু থাকলেও ওই ফেরেশতারা আল্লাহ তাআলার নিকট ওই বান্দাটাকে আমলদার হিসাবে, নামাজ হিসাবে তাকে হাজির করেন।
দরবারে চলে, যখন সে অবস্থায় চলে গেছে, অন্য কিছু থাকে আল্লাহ তাআলা আমলদার হিসাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে নাম্বার নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ফজর এবং এশার নামাজ আদায় করে জামাতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নূরের জ্যোতি দান করবেন, নূরের আলো দান করবেন।
এরপরে বলেছেন যদি আদায় করে সুবহানাহু ওয়া তাআলা জ্যোতি দান, নূরের আলো দান
আর যে ব্যক্তিকে নূরের জ্যোতি আলো দান করবেন, সেই ব্যক্তি কোনোদিন জাহান্নামে যাবে না।
আলো দান করবেন, সেই ব্যক্তি জাহান্নামে।
তাই ফজরের নামাজের গুরুত্বটাকে এত সহকারে বোঝার জন্য এটা ইবনে মাজা সাতশো একাশি নম্বর হাদিস।
নামাজের গুরুত্ব বুঝার ইবনে মাজাহ একাশি নম্বর হাদিস।
এরপরে নাম্বার দশ, কোনো ব্যক্তি যখন রাতের বেলা ঘুমাইতে যায়, ঘুমায়, তখন শয়তান তার পিছন দিক থেকে তিনটা গিট দিয়ে দেয়, মানে তিনটা গিরো দিয়ে দেয়।
নাম্বার দশ, কোনো ব্যক্তি ঘুমাইতে যায়, পিছন দিক থেকে তিনটা ঘিরে দিয়ে
যখন সে ঘুমিয়ে যায়, তখন শয়তান তাকে আস্তে করে পিছন থেকে তার ঘাড়ের মধ্যে হাত বুলাইতে থাকে আর বলে যে বহু সময় সারাটি রাত তোমার জন্য এখন তুমি আরামসে ঘুমিয়ে নাও।
শয়তান তার তার ঘাড় থাকে সারাটি আরামসে ঘুমিয়ে।
কিন্তু এরই মধ্যে যখন ঠিক ফজর এসে যায়, তখন কোনো ব্যক্তি যদি ওই ফজরের সালাত আদায় করার জন্য জাগিয়ে যায় এবং জাগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে ঘুম থেকে উঠিয়ে যায়, একবারে ফ্রেশ হয়, তখন ফজরের নামাজ আদায় করার পর ওই ব্যক্তির যে শয়তানের গিরেগুলো আছে সব কিছু খুলে যায়, যার কারণে সে উৎফুল্ল হয়, আল্লাহর প্রিয় বান্দা হিসাবে গণ্য হয়ে যায়।
এরই মধ্যে ফজর এসে যায়, আদায় করার জন্য জাগিয়ে যায়, একবার ফ্রেশ হয় নামাজ আদায় করার যে শয়তান আছে সব, যার কারণে সে প্রিয় বান্দা হিসেবে
আর যে ব্যক্তি শয়তানের বেড়া জলে এই গিরাতে ওই বিছানার মধ্যে ঘুমিয়ে থাকবে, যে ফজর আদায় করলো না, সে ওই শয়তানের গিরা এবং ওই বেষ্টনীর মধ্যেই অন্তর্ভুক্ত হয়ে যাবে, সেখানে সে থাকবে, আর তার জন্য কোনো প্রকার ফজিলত এবং অন্য কোনো প্রতিদান তার জন্য নেই।
শয়তানের বেড়া মধ্যে ঘুমিয়ে থাকবে, আদায় করলো না, শয়তানের বেষ্টনীর মধ্যে সেখানে সে থাকবে, কোনো প্রকার ফজিলত তার
যার কারণে সে ব্যক্তি শয়তানের ওই বেষ্টনীর মধ্যেই থাকে, আল্লাহ তাআলার বেষ্টনীর মধ্যে থাকে না।
সে ব্যক্তি শয়তানের বেষ্টনীর মধ্যে
এটা বুখারী শরীফ সহিহ বুখারী এগারোশো বিয়াল্লিশ নম্বর হাদিস।
মধ্যে থাকে না। শরীফ সহিহ বিয়াল্লিশ নম্বর হাদিস।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই আজকে আমরা ফজরের নামাজের এই দশটি ফজিলত শুনলাম।
প্রিয় দর্শক শ্রোতা, ফজরের নামাজ দশটি ফজিলত শুনলাম,
এত গুরুত্বপূর্ণ, এত মর্যাদা, যা ইতিপূর্বে আমি নিজেও জানতাম না।
এত মর্যাদা নিজেও জানতাম না।
অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে জাগিয়ে জাগিয়ে নফল নামাজ আদায় করার সওয়াব দান করিবেন।
রাত পর্যন্ত নামাজ আদায় করে সব দান করে,
আর যদি কেউ ফজর আদায় করে তাহলে বাকি অর্ধেকটা তার নফল নামাজ আদায় করার সওয়াব দান করিবেন।
তাহলে বাকি অর্ধেক সব দান করে।
এই দিয়ে এশার ফজর কেউ যদি এই দুই ওয়াক্ত সালাত কেউ যদি জামাতের সাথে আদায় করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সারা রাত ইবাদত করার সমতুল্য সওয়াব দান করিয়ে দিবেন।
এশার ফজর দুই সালাত সুবহানাহু ওয়া তাআলা সারা রাত সমতুল্য সওয়াব দান করে।
ফজরের নামাজের যে দশটি গুরুত্বপূর্ণ ফজিলত এগুলো আজকে জানলাম এবং এই অনুযায়ী আমল করার আমরা চেষ্টা করব।
ফজরের নামাজ যে গুরুত্বপূর্ণ এগুলো আজকে জানলাম এবং এই অনুযায়ী আমরা চেষ্টা
কেননা যদি কোনো ব্যক্তি ফজর এবং এশা এই নামাজটি আদায় করার কারণে সারাটি রাত্রিই নফল ইবাদতের সওয়াব আল্লাহ পাক তাকে দিয়ে দেন, তাহলে ওই ব্যক্তির ভাগ্য কতই না মর্যাদা।
ফজর এবং এশা আদায় করার ইবাদতের সওয়াব আল্লাহ পাক, তাহলে ওই ব্যক্তি কতই না
যদি কেউ ফজরের নামাজ আদায় করার কারণে জিহাদের ময়দানে যে সমস্ত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তেনারা যখন এইরকমভাবে গনিমতের মাল এনে তাদের মর্যাদাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন, এইরকম মর্যাদা যদি পায় তাহলে ওই ব্যক্তির ভাগ্য না কত মর্যাদাবান, কত সে মর্যাদাশীল।
নামাজ আদায় করার সমস্ত সাহাবা তেনারা মাল এনে তার মর্যাদা যদি ওই ব্যক্তির ভাগ্য না কত মর্যাদা, কত মর্যাদা।
যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, সারা রাত সে যদি এইরকমভাবে শয়তানের বেষ্টনী থাকার পরও ফজরের নামাজ আদায় করে আল্লাহ তাআলার মঙ্গলে চলে যায়, আল্লাহ তাআলার অনুগ্রহে চলে যায়, তাহলে তার ভাগ্য না কত ঘুলিয়ে যায়।
নামাজ আদায় সারা রাত এইরকম শয়তানের থাকে নামাজ অনুগ্রহ কত
আল্লাহ তাআলা প্রিয় বান্দাদের মধ্যে ওই ব্যক্তি অন্তর্ভুক্ত হয়ে যায়।
বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত।
আরও শুনলাম ফজরের নামাজের ফলে ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে আল্লাহ পাক দিবেন না।
নামাজ ফলে আল্লাহ পাক দিবেন।
পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম জিনিস হলো ফজরের দুই রাকাত সালাত, দুই রাকাত ফরজ নামাজ।
পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম ফজরের দুই রাকাত, দুই রাকাত ফরজ।
তাই আল্লাহ পাক আমাদেরকে এই ফজরের নামাজ সকলের প্রতি কবুল করুন এবং যত্নবান হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের ফজরের নামাজ সকলের
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তৌফিক দান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমাতুল্লাহি।